نهى أن يطرق الرجل
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
كان رسول الله صلى الله عليه وسلم لا يطرق أهله ليلا، وكان يأتيه
যারা আমার সাথে ফেসবুক সরাসরি লাইভে আছেন, আমি বিশ্বনবী আখেরি নবীর রওজা মোবারক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যদিও হোটেল থেকে আমি সকালে জিয়ারত করে এসেছি, আপনারা সবাই সালাম পৌঁছে দিতে পারেন এই লাইভের মাধ্যমে।
متفق. عن أنس رضي الله عنه قال:
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
حملنا مع النبي صلى الله عليه وسلم حتى إذا كنا عرفنا بين الحيطان كان دون ذلك دون عابدون يرمنا حامدون، فلم يزل يقول ذلك حتى قدمنا المدينة.
আমি ইনশাআল্লাহ যদি সম্ভব হয় একে রওজা মোবারকের কাছাকাছি গিয়ে আপনাদের সালাম পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। কেউ সালাম দিতে ভুলবেন না।
رواه مسلم. عن كعب بن مالك رضي الله عنه رسول الله صلى الله عليه وسلم كان إذا قدم موسما في المسجد بركعتين
দেখেন আমি জুম করছি, মসজিদে নববী ওইখান থেকে শুরু হয়েছে, অনেক বড় বিশাল এরিয়া নিয়ে প্রায় 1 মাইল ধরে। আর যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের নবী বিশ্ব নবী
متفق عليه. عن أبي أمامة رضي الله قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول:
রওজা মোবারক। সবাই আপনারা সালাম দিতে পারেন। হাজার হাজার বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এসেছে। রওজা মোবারককে আমি আরও ক্লোজ করে দেখাচ্ছি, আশা করি সবাই দেখতে পাচ্ছেন।
اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه.
সবাই সালাম পৌঁছে দিতে পারেন।
رواه مسلم. عن النواس بن سمعان رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: يؤتى يوم القيامة بالقرآن وأهله الذين كانوا يعملون به في الدنيا، تقدمه سورة البقرة وآل عمران، تحاجان عن صاحبهما.
এই যে রওজা মোবারক দেখেন, দেখা যাচ্ছে। আসলে আমি আবার ওই দিকে দিচ্ছি ইনশাআল্লাহ।
رواه مسلم. عن عثمان بن عفان رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দেখতে পাচ্ছেন সবুজ যে গম্বুজটি আছে, এটার নিচেই বিশ্বনবী শায়িত আছেন।
رواه البخاري. عن عائشة رضي الله عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: الذي يقرأ القرآن وهو ماهر به مع السفرة الكرام البررة، والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران. متفق عليه. عن أبي موسى الأشعري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مثل المؤمن الذي يقرأ القرآن مثل الأترجة، ريحها طيب وطعمها
সবাই সালাম দিতে পারেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে সবাই ঢুকে, এই যে গেটটি এইখান দিয়ে ডানে ঢুকে আস্তে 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 এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এটা ভিতর দিয়ে জাস্ট এসে এই রওজা মোবারক এসে এইখান দিয়ে বের হয়ে আসে সবাই।
ومثل المؤمن الذي لا يقرأ القرآن كمثل الحنظلة، لا ريح لها وطعمها حلو.
দেখেন অনেকে বের হয়ে আসছে, হাজারো হাজারো লোক প্রতিদিন জিয়ারতে আসে এবং সারা বিশ্ব থেকে সকল ভাষাভাষীর লোকজন, সকল ভাষার লোক এখানে আসে।
ومثل المنافق الذي يقرأ القرآن كمثل الريحانة، ريحها طيب وطعمها مر.
আসলে সুবহানাল্লাহ,
ومثل المنافق الذي لا يقرأ القرآن كمثل الحنظلة، ليس لها ريح وطعمها مر.
আসলে আপনারা দেখতে পাবেন। আশা করি আপনারা এখন সবাই মুখে হলেও সালাম পৌঁছে দেন,
متفق عليه. عن ابن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة،
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
والحسنة بعشر أمثالها، لا ألف لام ميم حرف، ولا ألف حرف،
আমার ছেলে মোহাম্মদ সাইফান আলদিন প্রধানের জন্য দোয়া করবেন। আমি বাংলাদেশে সবার সালাম সকালে সরাসরি নিজে পৌঁছে দিয়েছি।
وميم حرف. رواه الترمذي.
আর পিছনে দেখেন একটি পাহাড় আছে, যে আমি পাহাড়ের ভিউটা নবীজির রওজা মোবারক পরে গিয়ে দেখেন অনেক হোটেল আছে ওই পাশে, কিন্তু আমি যে হোটেলটিতে আছি ঠিক এই হোটেলটির পাশেই রওজা মোবারক। পরে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা জাস্ট গভর্নমেন্টের একটা বিল্ডিং, এ আর একটা সরকারের বিল্ডিং আছে, তারপরেই রওজা মোবারকের চারপাশ দিয়ে ঢোকা যায়, কোনো সমস্যা নেই।
عن أنس قال رسول الله صلى الله عليه وسلم: سألني ربي وهو أعلم، فقال: يا محمد،
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
وإسباغ الوضوء في السباغة.
সবাই সালাম পৌঁছে দেন।
الصلاة بانتظار الصلاة.
ঠিক এই লাল গম্বুজটির নিচেই
ومن
উনি শায়িত আছেন। ওনার পাশেই
إفشاء السلام وإطعام
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর
والصلاة خرج
কবর আছে। তারপরে কবর খালি আছে একটা, সম্ভবত ঈসা আলাইহিস সালামের জন্য।
رسول الله صلى الله عليه وسلم.
আরেকটা কথা বলি, মদিনা মদিনা, মদিনার লোকজন ভালো, মদিনা আসলে আপনাদের অন্তর ঠান্ডা হয়ে যাবে।
فقام أعرابي فقال: لمن هي يا رسول
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখান থেকে ইনশাআল্লাহ কাবা শরীফে উমরা নিয়তে আসছি, উমরা করে আমরা দেশে ফিরব। আবারও বলে দিই, যারা ভুলে গিয়েছেন, নবীজির রওজা মোবারক দেখা যাচ্ছে, আপনারা সালাম পৌঁছে দিতে পারেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।